হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
बम बम Bhole, जय
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো।
लोग कहाँ जा रहे हैं?
हम मंदिर में जा रहे हैं।
मंदिर में जा रहे हैं। ए तुम कहाँ जा रहे हो?
मंदिर में।
মন্দিরে যে কি করবা?
सावन का महीना शुरू हो गया है तो अब
आज पहला सोमवार है।
आप कहाँ का हो दीदी?
আচ্ছা, এই দিদি কি করলো?
मैं असम से हूँ।
আমি বললাম খালি পায়ে আসো,
आप आसाम से? दीदी आप कहाँ के हो?
मैं हरियाणा से।
চটি পাই বললাম পায়ে দিয়ে আসবেন, এই দিদি বললো চটি পায়ে দিয়ে আসবে।
आप हरियाणा का? अच्छा, ए ए आप कहाँ से हो?
চুপ করো।
मैं बंगाल से हूँ।
ए, और ये मैडम कहाँ से है?
कौन है दिखाओ मुझे।
आप इधर आ जाओ थोड़ा सा।
होला होला।
हाँ
मैं तो असम से हूँ।
अरे भैया थोड़ा आराम से चलना।
আরে বোতলে দুধ নিলে ভালো করতো, ওই জায়গায় যে ঢেলে দিলে।
এই একসাথে কও তো বম বম
अरे
बम बम बम
बम बम बोले।
বম बोले,
भोले, शिव जी में डोले।
मेरे उधर बोलते हैं ना, भोले बाबा पार करेगा।
হ্যাঁ,
ऊंचा नीचा समान करेगा बम बम।
হ্যাঁ, জটেশ্বরতে তো সব থেকে বড় যে মন্দির আমার কাছ থেকে যায় তো
বলে বাবা পার করে বলো।
জল্পেশ।
জল্পেশ।
আমরা মন্দিরে চলে এসেছি এখন।
তো মন্দিরে এসে দেখো, আমি মন্দিরের চারপাশটা দেখাচ্ছি। তো তোমরা সবাই বুঝতেই পারছো যে আমরা টোটোতে করে চলে আসলাম আজকে মন্দিরে সবাই মিলে। তো খুব আনন্দ করতে করতে আসলাম। আমরা পাঁচজন একসাথে এসেছি। তো খুবই ভালো লাগলো এসে আমাদের। তো দেখো মন্দিরের চারপাশটা, খুব সুন্দর জায়গাটা।
কি
তো এই হচ্ছে মন্দিরের চারপাশটা। তো এখন আমরা ফাইনালি মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো মন্দিরে আজকে একটু ভিড়ও হয়েছে, কারণ আজকে সোমবার। তো সোমবার একটু বেশি ভিড় হয় এই মন্দিরে। তো যাই হোক, এখন আমরা মন্দিরের ভেতরে যাব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর একটা কথা হচ্ছে কি, আমরা বাড়িতে থাকলে আমাদের যতটা ভালো লাগে না, আর মন্দিরে গেলে মানে কোথার থেকে যেন শরীরে এনার্জি এসে যায়, জানি না। তো এটা হচ্ছে হ্যাঁ বাবা ভোলানাথের কৃপাতে এরকম হয়। তো যাই হোক, এখন আমরা বাবা ভোলানাথের পূজা দিতে আমরা ভেতরে ঢুকে পড়ব। তো দেখো ভেতরে কত ভিড় হয়েছে এখানে। তো যাই হোক, এই ভিড়ের মধ্যেই পুজো করতে হবে। আর প্রচণ্ড গরমও ছিল আজকে, তো কিছু করার নেই। তো বাবার পূজা দিতে গিয়েছি, তো গরম ভাবলে চলবে না। তো যাই হোক, এখন আমরা ভেতরে ঢুকবো। তো দেখো ভেতরে অনেক মহিলারা দাঁড়িয়ে আছে।
अब बंद करके रख देना दीदी पैकेट में। अभी उठाओ।
তো যাই হোক, আমরাও ঢুকে পড়লাম এইভাবেই।
তো আমাদের ভোলানাথের বাবার পূজা দেওয়া হয়ে গেছে। এবারে আমরা মায়ের মন্দিরে এসেছি। তো মায়ের মন্দিরের পাশেই একসাথে মন্দির পাশাপাশি। তো এখানে কীর্তন হচ্ছে। তো দেখো কীর্তন হচ্ছে, মহিলারা সবাই মিলে কীর্তন করছে। তো কত ভালো লাগে এখানে আসলে। একদিকে কীর্তন, একদিকে পুজো, অন্যদিকে এখানে কি মন্দির নেই। এখানে খ্রিস্টান আছে, খ্রিস্টানদের মন্দির আছে, তারপরে হচ্ছে গুরুদুয়ারা আছে। তো সমস্ত ভগবানের মন্দির এখানে। তো যাই হোক, ভগবান তো সর্বমূলেই একজনই। তো দেখো কীর্তন শোনো। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।